হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে জানাই অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কি করে বাড়িতে নিজেরাই সন্দেশ বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর এদিকে দেখো, দুধ থেকে আমি ছানা করে রেখেছি। সেই ছানাটা এখন জলটাকে চিপে চিপে শুধু ছানাটাকে নেব। আর এইদিকে একটা কড়াই রেখেছি, সেই কড়াইয়ের মধ্যে পুরো জলটাকে চেপে চেপে আমি ছানাটাকে নিয়ে নেব। এইভাবে সব জলটাকে আমি চেপে ফেলে দিচ্ছি। আর এদিকে দেখো, আমি ছানাটা পুরো নিয়ে নিয়েছি জল ছাড়াই। আর সুন্দর করে এখন এই ছানাটাকে আমি সুন্দর করে মতে নেব, যাতে ডাব ডাব না থাকে, ডাব বা গুটুলি না থাকে, তার জন্য সুন্দর করে ছানাটাকে ফাটিয়ে নেব। আর এইভাবে হাতে করে এইভাবে সুন্দর করে মতে নেব। এভাবে মতলে না ছানাটা স্মুথলি হয়ে যাবে, একদম নরম। আর দেখো কত সুন্দর নরম চাঁচির মতন হয়ে গেছে। আর এর মধ্যে আমি এক বাটি চিনি দেবো। এরপর গ্যাসটাকে জ্বালিয়ে দেবো আর সমানে সুন্দর করে নাড়াচাড়া করব। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর পাঁচ মিনিট ধরে ফোটাবো। ছানার মন্ডা তো মানে সন্দেশ বেশিক্ষণ সময় লাগে না, চাঁচির হলে অনেকক্ষণ সময় লাগে। তো এটা আমি কিছুক্ষণ ধরে নাড়ব যাতে যতক্ষণ পুরু হচ্ছে। আর এমনভাবে নাড়াচাড়া করব যাতে তলাতে না ধরে যায়, তলাতে ধরে গেলেই লাল হয়ে যাবে। তাই সমানে আমি নাড়াচাড়া করব আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখব। আর যতক্ষণ না এটা পুরো হয়ে আসছে ততক্ষণ আমি নেড়ে যাব। আর এইভাবে দেখো অনেকটাই পুরু হয়ে এসেছে। আর এরপরে দেখো একদম পুরু হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারবে পাকটা হয়ে গেছে। পাকটা হয়েছে কি করে হয়েছে জানাবার জন্য দেখো একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি।
সেই জলের মধ্যে কটপ আমি দিয়ে দিয়েছি। আর দেখো হাতে করে তুললে দেখো ডাব হয়ে যাচ্ছে, মানে এতে থেকে বুঝতে পারছি যে আমার এই পাকটা হয়ে গেছে, নামাবার সময় হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আমার পুরো পাক হয়ে গেছে। আর এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দেবো। এলাচ দিলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। আর একটা সাদা ন্যাকড়াকে আমি জলে ভিজিয়ে মিলে নিয়েছি। আর এর মধ্যে জলের মধ্যে দুটো আমি ছাঁচ নিয়েছি দেখো সন্দেশ করার জন্য। আর দেখো নাড়াচাড়া করতে করতে আমার অনেকটা লাল হয়ে গেছে সন্দেশের পাকটা। আর দেখো এইভাবে গোল গোল করব, গরম আছে তো গরমে গোল গোল করব। আর আমি এই ছাঁচে করে একটু একটু করে চিপকে দেবো। আর চিপকে কোনোটা গোল করব, কোনোটা চৌকো, যেটা ডিজাইন সেইভাবে করব। এইভাবে সবগুলো আমি চিপকে নেব। চলো ফিরে আসছি সবগুলো সন্দেশকে করে নিয়ে। এই যে আমি সবগুলো করে ফেলেছি দেখো আমার সব হয়ে গেছে। আর এইগুলো আমি এখন তুলে প্লেটের মধ্যে রেখে দেবো। দেখো আমার তো সন্দেশ হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা করে শেয়ার করে দিও, আর একটা করে লাইক দিতে ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরে দেখা।